বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল কুদরত, তিন নম্বর কি? কুদরত। সেখানে কি বলছে পিছনে আবার দেখ, কাল উযুই ওয়াল জিহাদি ওয়াল কুদরতি আল্লাতী ইয়াতামাক্কানু বিহাল আবদু মিন আদায়ে মা লাজিমাহু। ওই কুদরত যার দ্বারা বান্দা তার মালজুমকে কি করতে পারে? আদায় করতে পারে। ওয়াল কুদরতু মিসালুল লিশর্তে, কুদরত কার উদাহরণ?
শর্তের
শর্তের উদাহরণ। আল্লাযী হাসুলাল মামুরু বিহি লিআজালিহি, যে শর্তের কারণে মামুর বিহি কি হয়েছে?
হাসান
হাসান হয়েছে, সেই শর্তের উদাহরণ হলো কি? কুদরত। নফসে মামুর বিহির কি নয়? উদাহরণ নয়। লালিল মামুর বিহি, মামুর বিহি কি না? উদাহরণ না, বরং এটা হচ্ছে কার উদাহরণ? শর্তের উদাহরণ। মামুর বিহের কি নয়? উদাহরণ নয়। যে শর্তের কারণে মামুর বিহি কি হয়েছে? হাসান হয়েছে। এটা কুদরতের শর্ত না? আরে কুদরতের শর্ত নেই,
জি কাজ করার জন্য
কুদরতটা শর্ত নেই।
জি
যে শর্তের কারণে মামুর বিহি কি হয়েছে?
হাসান
হাসান হয়েছে। তাহলে এটা কার উদাহরণ না? মামুর বিহির উদাহরণ না। কার উদাহরণ?
কুদরত
শর্তের উদাহরণ। কার উদাহরণ? শর্তের উদাহরণ। ওয়াইন কদ্দারতাল মুজাফ কুলতা, আর যদি তুমি মুজাফকে মাহজুব মানো এবং বলো, কি বলো? অমাশরুতুল কুদরতে, যেখানে অল কুদরতের উদ্দেশ্যে কি মাশরুতুল কুদরত, কুদরতের কি উদাহরণ? মাশরুতুল কুদরতে, কুদরতের মাশরুত মানে মামুর বিহি। কুদরতে কার জন্য শর্ত করছে? মামুর বিহির জন্য না? আরে কুদরতে কার জন্য শর্ত করছে? মামুর বিহির জন্য। তাহলে কুদরত হলো শর্ত, মামুর বিহির কি মাশরুত, এ মামুর বিহির কি রে? মাশরুত, মাশরুতুল কুদরত।
তো যদি ওয়াইন কদ্দারতাল মুজাফা, তুমি যদি মুজাফকে মাহজুব মানো, ও কুলত এবং বলো মাশরুতুল কুদরত, যেখানে শর্ততার উদ্দেশ্য কি রে? মাশরুতুল কুদরত, কুদরতের কি মাশরুত। কানার মিসালানিল মামুর বিহি, তাহলে মাশরুত শর্তের মাশরুত কোনটা? শর্ত কুদরত, কুদরতকে শর্ত করেছে কার জন্য? মামুর বির জন্য কি মামুর বির জন্য না? কথা বলা কার জন্য?
মামুর
মামুর বিহির জন্য। কানা মিসালানিল মামুর বি, কার উদাহরণ হবে এটা?
মামুর
মামুর বিহির উদাহরণ হবে। আল মাশরুতু বিহা, যে মামুর বিহির জন্য কুদরতকে কি করা হয়েছে? শর্ত করা হয়েছে। ওয়াইন জাআলতা যমিরান যমিরা আও ইয়াকুনু হাসানান রাজিয়ান ইলাল গায়র কামা কানা যমিরু লা ইয়াতাআত্তা আও ইয়াতাআত্তা রাজিয়ান ইলাইহি কামা কিলা। ওয়াইন জাআলতা যমিরা আও ইয়াকুনু, আর যদি আও ইয়াকুনু হাসানান এর জমিরকে তুমি ফেরাও গায়ের দিকে, এই পিছনে এইবার তার আগে এবার দেখ, আও ইয়াকুন হাসানান লিহুসনিন ফি শর্তিহি, যদি কার দিকে ফিরাও? গায়ের দিকে। কার দিকে রে?
বাইরের দিকে
লায়াতা তো কার দিকে ফিরছে? গায়ের দিকে। ও গায়েরটা আদায় হবে না নফসে মামুর বিহি কি হওয়ার কারণে? আদায় হওয়ার দ্বারা গায়েরটা কি হয়ে যাবে না? আদায় হয়ে যাবে না। যে গায়ের কারণে মামুর বিহি কি হয়েছে? হাসান হয়েছে। মামুর বিহি আদায় করার দ্বারা গায়েরটা কি হবে না? কথা আদায় হবে না। আউয়াতা অথবা মামুর বি আদায় করার দ্বারা ওই গায়েরটা আদায় হয়ে যাবে, যে গায়ের কারণে মামুর বি কি হয়েছে? হাসান হয়েছে। আউয়াকুন হাসানান লিহুসনিন ফি শর্তি, অথবা মামুর বিটা হাসান হবে তার শর্তের মধ্যে কি থাকার কারণে? হাসান থাকার কারণে। এই আউয়াকুনে ফিরবে কার দিকে রে? এখন কার দিকে? গায়ের দিকে। তার অর্থ হবে কি?
আগে তো আমরা ইয়ে বলছি আউই এখন আছে মামুরবি, মামুরবি এটা এই যে হাসান হইল তার শর্তের মধ্যে হইয়া হইয়া কোনটা
আর পিছনে এবার তবে কোনো কোন দেখাইতেছে এবার
যে
ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা,
জি
আওলায়াতা বেনফসিল মামুর কার দিকে ফিরছে?
মামুরি গায়ের দিকে গায়ের দিকে
গায়ের দিকে। লায়াতা কার দিকে ফিরছে? গায়েরটা আদায় হবে না নফসে মামুর ভি আদায় হওয়ার দ্বারা। আউয়াতা অথবা গায়েরটা আদায় হয়ে যাবে মামুর ভি আদায় করার দ্বারা, ওই গায়ের আদায় হয়ে যাবে যে গায়ের কারণে মামুর ভি কি হয়েছে?
গায়েটা
হাসান হয়েছে। আউয়াকুন হাসানান লিহুসনি ফি শর্তি, এটার মানে আরেক সুরত হইল ইয়াকুন আর মারজা কী হবে রে? কার দিকে ফিরবে? গায়ের দিকে ফিরবে। কার দিকে ফিরবে? গায়ের।
গায়ের দিকে,
অর্থ হবে কি? গায়েরটা হাসান হবে লিহসনিন ফি শর্তি, তার শর্তের মধ্যে কি থাকার কারণে? হাসান থাকার কারণে। এটাই বলছে ওই জালতা জমির আও ইয়াকুন, যদি তুমি ইয়াকুন জমির কি ফিরাও, ইয়াকুন হাসানান কে রাজেন ইল গায়ের, কার দিকে ফিরাও?
গায়ের
গায়ের দিকে ফিরাও। বুঝো?
জি
কামা কানা জমির লায়াতা, যেমন লায়াতা তুমি কার দিকে ফিরছে রে? কথা বলে না, গায়ের দিকে।
গায়ের দিকে
আও ইয়াতা কার দিকে ফিরছে?
গায়ের দিকে, গায়ের দিকে,
গায়ের দিকে
রাজান ইলাইহি, যদি তার দিকে ফিরাও, কার দিকে?
গায়ের দিকে
গায়ের দিকে। কামা খেলে, যেমন কেউ কেউ বলেছে না লামিয়ান্তিসিল কালাম, তাহলে ওই সময় তো কালাম কি হয় না, এন্তেসারে জমায়ের সৃষ্টি মানে কি লাজেম আসবে না, এন্তেজামে কি আসবে না, লাজেম আসবে না, যেটা পিছনে প্রশ্ন গিয়েছিল।
انتشار জমি লাজিম হবে গেছে
ও তাকুনুল কুদরত মেসাল লিল গায়ের, আর কুদরত কার মেসাল হবে?
গায়ের
গায়ের উদাহরণ হবে। গায়েরটা হাসান হবে তার শর্তের মধ্যে কি থাকার কারণে? হাসান থাকার কারণে।
কারণে
কিন্তু ও তাকুনুল কুদরত মেসাল লিল গায়ের, গায়েরটা কুদরত কার মেসাল হবে রে?
গায়ের
গায়ের মেসাল হবে, বেলা তাকাল্লাফিন, কোনো কৃত্রিমতা বাদে। কিন্তু এ সময়ের মধ্যে লাকিন ইয়াকুনু শর্তবিহীন আইদিন বিমানুল মাসরুতে, শর্ত কার অর্থ হবে? মাসরুতের অর্থ হবে।
কৃত্রিমত ছাড়া মানে
ও তাকুনুল কুদরতু, আর কুদরতটা সব মেসাল হবে কার রে?
গায়ের
গায়ের, ফ্রেশ, কৃত্রিমতা বুচুরি, জামালা মুক্তভাবে কার উদাহরণ হবে?
গায়ের
গায়ে।
গায়ের উদাহরণ হবে। তাকালে হতেছে কি কৃত্রিম, নিজেই কি করা সাজা, এটা কি কি বলে?
জান্নাত
তাকার লোভ বলে। মানে কোনো জাম এখানে উদ্দেশ্য কি একারে নির্ভেজাল কার উদাহরণ মানে দিকে ফিরবে?
গায়ের দিকে
গায়ের দিকে ফিরবে। কোনটা?
তখন
আও তাকুন হাসান আলী হোসেন ফি শর্তিহি, নাকি এটা? লাকিন ইয়াকুনুল শর্ত হিনাইদিন বিমানাল মাশরুত, কিন্তু এই সময় শর্ত কার অর্থ হবে?
মাশরুতের
মাশরুতের অর্থ হবে। ওয়াকুন মান, এবার তোর অর্থ দাঁড়াবে আও ইয়াকুন আল গায়রু, গায়েরটা হবে কাল কুদরতে, যেমন কি কুদরত, এর গায়ের হবে, গায়ের অর্থ কি রে? যেমন কি রে কুদরত। হাসান আতান, এটা হাসান হবে লি হোসনিন ফি মাশরুতিহা, তার মাশরুতের মধ্যে হাসান হওয়ার কারণে গায়েরটা কি হবে? হাসান হবে। আসল উদ্দেশ্য কি? গায়ের হাসানের কারণে মামুরবি কি হবে রে? আসল দাবি কি? মামুরবিটা হাসান হবে কিসের কারণে? ওই গায়ের মধ্যে হাসান থাকার কারণে, যেটা মামুরবি থেকে কি রে বাহিরে, এটার মধ্যে হাসান থাকার কারণে মামুরবি কি হবে? হাসান হবে। আর এখন অর্থ হইতেছে কি, মামুরবি মধ্যে হাসান হওয়ার কারণে গায়েরটা কি হবে?
হাসান হবে।
আর কথা বুঝিস নাই?
জি।
জি
দাবি কি?
দাবি
এটা হাসান লিল গায়ের কি রে, কোন প্রকার এটা?
হাসান
হাসান লিল আইন কয় প্রকার?
তিন প্রকার
হাসান লিল গায়ের কয় প্রকার?
তিন প্রকার
অর্থ কি? গায়ের মধ্যে হাসান থাকার কারণে মামুরবি কি হয়েছে?
হাসান
হাসান হয়েছে। কিন্তু অনর্থ তার হবে কি?
হাসান বাবরের
মামুরবির হাসান থাকার কারণে গায়েরটা কি হয়েছে? হাসান হয়েছে।
হাসান
তাহলে উল্টো হইতেছে, উল্টো হইতেছে না কি রে?
জি
উল্টা সমজিরের রাম না। উদ্দেশ্য কি? গায়েরে হাসান থাকার কারণে মামুরবি
গায়ের মধ্যে হাসান হওয়ার কারণে
হাসান থাকার কারণে মামুর
হাসান,
মামুর মধ্যে হাসান হবে,
বিয়েটা হাসান হয়েছে।
কিন্তু এখন অর্থ দাঁড়িয়েছে কি?
বাবুর মধ্যে হাসান হওয়ার কারণে গায়ের মধ্যে
মামুর বিয়ের মধ্যে হাসান হওয়ার কারণে গায়েটা
থাকার কারণে গায়ের কি হয়েছে? হাসান হয়েছে। আরে বুঝতি, এটা বলছে ফানকালাবাল মাকসুদ, উদ্দেশ্য কি হয়ে যেতেছে রে? উল্টিয়ে যাইতেছে নাকি? ওয়ান আকাশাল মুদ্দা, দাবি কি হয়ে যেতেছে? পাল্টিয়ে যাচ্ছে। অবিল জুমলা, সার কথা হলো লায়াখলু হাদাল মাকামু আনতামা হরিণ, জায়গাটা মুসানেফের এবারতটা কার থেকে খালি না? খটকা থেকে খালি না। এটা যে দিক দিয়ে ঘুরানো সামনে ভেজাল, বুঝতি? ইন্ডিয়ান হলো ভেজাল, হিন্দি হলো কি ভেজাল, ভেজাল মুক্ত না। সুম্মা ওয়াসাফাল কুদরাতা, তারপরে এই কুদরতের ওয়াসফ নিছে বিকৌলিহি, মাতেনের বাণী। দেখ পিছনে আবার তো দেখোস না, চল্লিশ ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা শেষে আবার তো নিছে কি, অল কুদরাতুল্লাতি ইয়াতামাক্কানু বিহাল আবদু মিন আদায় মা লাজিমাহু, ওই কুদরত যার দ্বারা বান্দা তার মালজুমকে কি করতে পারে? আদায় করতে পারে।
পারে
সুমা ওয়াসাফাল কুদরা, তারপরে কুদরতের সিফত নিয়েছেন, বিকৌলি ওনার কৌল ইয়াতামাক্কানু বিহাল আব্দু মিন আদায়ে মা লাজিমাহু, তার মালজুমকে বান্দা আদায় করতে পারে লিল ইমা ইশারা করার জন্য।
মা লাজিমা
ইলান হাদিল কুদরাতা, এই কুদরত দ্বারা উদ্দেশ্য লাইসাত কুদরাতান হাকিকিয়াতান, এটা হাকিকি কুদরত কি নয়, উদ্দেশ্য নয়।
উদ্দেশ্য নয়।
ইয়াকুনু মা আল ফেল, যে কুদরত দ্বারা ফেলটা অস্তিত্বে আসে। ও তাকুনু ইল্লাতাল্লাহু, যে কুদরতটা কাজটার জন্য কি হয় রে ইল্লত হয়, বেলা তাকাল্লুফিন, তাকাল্লুফ ব্যতীত, বিলম্ব ব্যতীত। আরে বুঝুন ফাইন্না যালিকা লাইসা মাদারু তাকলিফে, কারণ এই কুদরত কোনো মুকাল্লাফ হওয়ার ধার মাদার নয়। এই কুদরত কোনো বান্দার উপরে কাজটা ফরজ হওয়ার জন্য এটা নির্ভরশীল নয়, কারণ এই কুদরত ফেলের সাথে হয়। কোন কুদরত? যে কুদরত দিয়ে বান্দা তার ফারিজাকে কী করতে পারে, আদায় করতে পারে। কি রে, যেটা দিয়ে মানুষ, যে কুদরত দিয়ে মানুষ নামাজটা পড়তেছে শক্তি দিয়া, এই শক্তির উপর কি, এইটার উপর কি তার উপর নামাজটা ফরজ হওয়া নির্ভর? এটা তো আগে নাই অস্তিত্ব, এটা তো কাজ করার সময় কি অস্তিত্বে আসতেছে। এখানে কুদরতের উদ্দেশ্য হচ্ছে কি, কলি আন্নাহু লা ইয়াকুনু সাবিকান আলাল ফেলে, কারণ এই কুদরত ফেলের আগে অগ্রগামী নয়। এ বুঝতি হাত্তা ইউকাল্লাফা বিসাবাবি আল ফাইলা, তাহলে না তার দ্বারা ফাইলকে মোকাল্লাফ করা যাইত। বারিল মুরাদু, বরং বিহা কুদরত দ্বারা উদ্দেশ্য হলো হাউন এখানে মতন হিয়াল কুদরতুল্লাতি, ওই কুদরত বেমানা সালামাতিল আসবাবে, যেটা হলো কাজ করার উপক্রম কি থাকা রে, ঠিক থাকা। এরে কাজ করার উপক্রম কি থাকা রে, ঠিক থাকা। ওয়াল আলাত, এবং আসবাবপত্র ঠিক থাকা। ওসিহাতিল জাওয়ার, অঙ্গগুলো কি থাকা, ঠিক থাকা। ফাইন্নাহা তাতাকাদ্দামু আলাল ফি'লি, কেননা কাজটার উপর এগুলো কি হয়, মোকাদ্দম হয়। কি রে মোকাদ্দম হয়নি? কাজ করার উপরে সালামতে আসবাব, সালামতে কি আলাত এবং কি সিহাতে জাওয়ারেহ লাগে। ওসিহাতুত তাকালিফি, এবং বান্দা বান্দিকে কাজ করা বিশুদ্ধ হওয়ার জন্য নির্ভর হলো। বিশুদ্ধ হওয়াটা ইন্নামা ইয়াতামিদু আলা হাযাল আলা হাদিহি, এই কুদরতের উপর কি করে নির্ভর, আলা হাদিল ইস্তিতাআত, এই কুদরতের উপর কি করে নির্ভর করে।